বছর শুরুর দ্বিতীয় দিনে সকালে কান্দীতে রাহি শেখ নামে এক ব্যক্তির বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা। সূত্রের খবর, 2 বছর আগেও এই রাহি শেখের বাড়িতে রেল দপ্তরের পক্ষ থেকে অভিযান চালানো হয়েছিল। জানা যাচ্ছে, একাধিকবার নোটিশ পাঠানো হয়েছিল এই রাহি শেখকে। নোটিশ পেয়েও দেখা না করার জন্যই আজ তার বাড়িতে তল্লাশি চালাচ্ছে। বাড়িতে রাহি শেখ সহ তার দুই ছেলে অনুপস্থিত, তাদের উদ্দেশ্যেও খোঁজ চালানো হচ্ছে তদন্তকারী সংস্থার পক্ষ থেকে। পাশাপাশি বাড়িতে থাকা একাধিক নথিপত্র, ব্যাংকিং লেনদেন খতিয়ে দেখা হচ্ছে। অপরদিকে তার অনলাইন দোকানে বিটকয়েন সহ বিভিন্ন বিদেশি মুদ্রা অদলবদল সহ ট্রাভেলিং এজেন্সি সংযুক্ত ছিল।
অঞ্জলিতে সোনায় মোড়া বড়দিন, এবার জমিয়ে হবে শপিং। হীরের গয়নার মজুরিতে 50% পর্যন্ত ছাড়, সোনার উপর কস্টিউম গয়না ও গ্রহরত্নেও ব্যাপক ডিসকাউন্ট। প্রতি কেনাকাটায় উপহার, সঙ্গে গিফট ভাউচার। অফার চলবে 2রা জানুয়ারি পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স, সবার জন্য।